সঠিক জাতের আমলকি দেখো একদম ফল সমেত, প্রতিটা গাছে ফল পাবে। দেখো প্রতিটা গাছে যেটা দেখবে সেটাতেই দেখাবে ফল, অনেকগুলো করে ফল আছে, একদম রেডি ফুল ফল সমেত বেল গাছ, প্রায় বনসাই টাইপ, আমার হাইটেও রয়েছে, আমার ছোট সাইজেরও রয়েছে। দেখো এই হচ্ছে সেই thaialltime_Amra, একদম রেডি গাছ ফল সমেত, এরকম সচরাচর দেখা যায় না। দেখো প্রতিটা গাছে ফল রয়েছে এবং ফুল রয়েছে। এই আনারের সমস্ত ভ্যারাইটি আছে এখানে, সাড়ে তিনশো টাকার মধ্যে সমস্ত যত আপডেট ভ্যারাইটি আছে সমস্ত পেয়ে যাবে। এবং এখানে লঙ্ঘন আছে, দেখো সমস্ত লঙ্ঘনের চারা রয়েছে, সব রকম জাত, অনেক কম দামে লঙ্ঘন গাছ আমি দিতে পারবো। টোটাল লঙ্ঘনের ভ্যারাইটি এখানে আছে, বিভিন্ন সাইজের আছে, ফল ধরা আছে, ফুল ধরা আছে। এই দেখো এখানে ফুলও আছে, ওদিকে ফল সেট গাছও আছে। তো এখানে সমস্ত কমলা মৌসুমি রেডি, মালটা রেডি গাছ আছে, সমস্ত ধরনের রেডি গাছ পাওয়া যাবে, ছোট গাছও পাওয়া যাবে। এদিকে দেখো আমের সমস্ত রেডি ফল সেটিং গাছও আছে, ছোট গাছও আছে, সমস্ত পাওয়া যাবে।
সতর্কবাণী, baganpremihabib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে যে কোনো nursery র গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। nursery র গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকে আমি চলে এসেছি Biswas_Nursery। সত্যি অনলাইনে একটা সেরা nursery বলে অনেকে চেনে। আর আজকে কিন্তু অনেক নতুন নতুন স্টক দেখাবো। যারা গাছ করতে চান, সুন্দর সুন্দর ফল ধরা গাছ কিনতে চান, দেখুন আমলকির ফল ধরা গাছ, তাছাড়া লঙ্ঘনের বিভিন্ন ফুল ফল ধরা গাছ আছে, তাছাড়াও বড় বড় বেল গাছ যাতে বেল ধরে আছে। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, অনেকের খুব পছন্দ হয় ভিডিওটা, সেই জন্য না কেটে পুরোটা দেখুন, কোন গাছ কেমন দাম, কিভাবে আপনারা ঘরে বসে পাবেন, পুরো ডিটেলস আলোচনা করব। এই Biswas_Nursery র ওনার সুকুমার দা সঙ্গেই আছে আমার, তার সাথে পরিচয় হয়ে নিয়ে আমরা তারপর একে একে গাছগুলো দেখতে থাকি কেমন কোয়ালিটির গাছ। চলুন শুরু করি। সুকুমার দা কেমন আছো?
ভালো আছি, চেষ্টা করছি ভালো কিছু করার জন্য, নতুন কিছু ভালো জিনিস নিয়ে এসেছি।
হুম
কেন সবাই তো ছোট গাছ করতে পারে না, তার জন্য রেডি বেশ বড় বড় কিছু গাছ যেগুলো ছাদ বাগানের উপযোগী, সব ছাদ বাগানেই থাকে সেই ধরনের কিছু।
হুম তো জানি, আমরা তো জানি যে অনলাইনের একটা ভালো nursery হচ্ছে Biswas_Nursery। আগে তো অনেক ছোট ছোট গাছ থাকতো, এখন বলছো তুমি যে নতুন নতুন বেশ বড় রেডি গাছ, এইগুলো যেসব রেডি গাছগুলো, এগুলো বন্ধুরা কিভাবে অনলাইনে পাবে?
হুম অনলাইনে বলতে যেগুলো কলকাতার মধ্যে যদি হয়, যথাসাধ্য চেষ্টা করি আমি হোম ডেলিভারি করে দেওয়ার।
হুম হুম
কলকাতা, হাওড়া, হুগলি, সল্টলেক এসব জায়গায় হোম ডেলিভারি করে দেওয়া হয়। এবং এছাড়াও যদি দূরে, অনেকে দুর্গাপুর থেকেও মাল নিচ্ছে, তাদেরও বাড়িতে মাল পাঠানোর ব্যবস্থা আছে, তার জন্য একটু সময় দিতে লাগে, কারণ একজনের মাল তো দুর্গাপুরে পাঠানো সম্ভব না, অনেক ক্যারিং কস্ট চলে যায়।
হুম হুম হুম
একসঙ্গে দুজন তিনজনের মাল যখন হয় তাদের পাঠিয়ে দিই অনেক কম খরচে। তারপরে তো বাস সার্ভিস আছেই। আর সব থেকে আমার এখানে সুবিধা হচ্ছে কলকাতা থেকে এমন কোনো জায়গা নাই পশ্চিমবাংলায় যেখানে বাস সার্ভিস নাই, সেই কারণে আমি ধর্মতলার থেকে সব জায়গায় বাস সার্ভিসটা দিই। এখন অনলাইনটা মানে কুরিয়ার সার্ভিসটা একটু কমিয়ে নিয়ে এসেছি, কেননা ট্রেন সার্ভিসটা চালু করেছি।
হুম
শিয়ালদা থেকে, হাওড়া থেকে যেসব জায়গায় ট্রেন, দূরপাল্লার ট্রেন আছে সেসব জায়গায় মাল পাঠাচ্ছি। ট্রেনে মাল ভালো যায়, কম ক্যারিং কস্টে মাল যাচ্ছে, সাথে তো বাস সার্ভিস আছেই।
Durgapur, Asansol, North Bengal total, আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ।
কুরিয়ারে কুরিয়ারে কি ছোট ছোট গাছগুলো যায় নাকি?
না, কুরিয়ারেও আমি বড় গাছ পাঠাই, কিন্তু কুরিয়ারে বড় গাছ পাঠালে খরচা অনেক বেশি হয়ে যায়, আর বাস সার্ভিসে দিলে অনেক কম খরচায় ভালোভাবে গাছ যায়, শর্ট টাইমে গাছ যায়।
হুম হুম। আচ্ছা, বন্ধুদের জন্য আজকে মোটামুটি কি কি নতুন নতুন দেখা নিয়ে এসছো?
নতুন নতুন বলতে দেখো, বিদেশি আনারগুলো সব কটা নিয়ে এসেছি জাত।
হুম হুম।
আচ্ছা, সাথে বড় বড় বেল গাছ, ফল ধরা বেল গাছ অনেকে চায়, কেন পূজাতে লাগে, আমাদের হিন্দুদের মধ্যে একটা পূজাতে বেল গাছটা দরকার হয়, ওই জন্য সবাই বড় বেল গাছ পায় না। আমি বেশ কিছু বড় বেল গাছ, রেডি গাছ, প্রতিটা গাছে ফুল আছে, সব ছোট ছোট গুটি এসছে, সেটাও আছে। সাথে আমাদের এখানে আমলকি হতে চায় না সঠিক জাতের অভাবে, সেই আমলকি সঠিক জাত আমি বড় রেডি ফল সমেত জোগাড় করেছি। আচ্ছা, মাঝে একটা কথা তোমাকে আমি বলতেই হয়, না বললে নয়, তুমি নিশ্চয়ই ভালো মতো জানো, হরিমোহন শর্মার যে আপেলের আবিষ্কার করেছে, সেখান থেকে যদি আপেল গাছ কেনা হয় একশো সত্তর টাকা হোলসেল রেট পড়ে। সেটাকে নিয়ে এসে পটিং করার পরে রেডি করে একটা ভালো টাকা খরচা হয়, কিন্তু আমাদের মার্কেটে সত্তর টাকা আপেল গাছ পাওয়া যাচ্ছে, মানে গাছের গুণমান নষ্ট হচ্ছে বলে সঠিক হয় না। সেই কারণে বলছি যে আমলকিটা সঠিক যদি জাত হয় তাহলে তুমি দেখো আমলকি গাছে ফল আছে। হরি হুম হ্যাঁ হ্যাঁ শুরু করা যাক।
চলো আমরা তাহলে একদম একে একে বন্ধুদের দেখাই। বন্ধুরা, বিশ্বাস নার্সারিতে কিন্তু এখন সুন্দর সুন্দর গাছের স্টক। আগে তো ছোট ছোট আমরা দেখতাম, তাছাড়া এখন কিন্তু পুরো রেডি গাছ, মানে কেউ যদি মানে গাছ বসিয়েই ফল খেতে চায় এমন গাছও পেয়ে যাবে। দেখুন চারিদিকে আমরা আজকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব কি কি ভ্যারাইটি আছে টোটাল আর কেমন কেমন কোয়ালিটির গাছ। আচ্ছা, এদিক থেকে শুরু হোক নতুনগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
নতুন আমরা প্রথমে বেল থেকে শুরু করি নাকি?
হ্যাঁ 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 এই দেখো বনসাই টাইপ বলতে পারো, বনসাই বেল বলতে পারো।
হুম
দেখো পুরো বনসাইয়ের রূপ ধারণ করেছে।
হুম
সামনে ক্লোজে আসো তাহলে দেখতে পাবে। দেখো গোড়াটা কি হয়েছে, দেখো, দেখেছো, একদম দেখে মনে হয় বনসাই।
হুম হুম।
দেখো গোড়া দেখো,
সব গাছে সব বন্ধুরা ফুল চলে এসেছে, দেখুন ফুল ভরে আছে, কিছু কিছু গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ প্রতিটা গাছে ফুল ভর্তি আছে। হুম হুম
এই দেখুন এখানে বড় বড় গুটি সেট হয়ে গেছে। দেখুন
সব বড় বড়, পাঁচ ফুট হাইটেরও রয়েছে, সব গোড়া মোটা।
এখানে দুটো সাইজ দেখছি, একটা হচ্ছে এটা মিডিয়াম সাইজ, একটা দেখছি অনেক বড় বড় সাইজ পিছনের দিকে।
হ্যাঁ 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 হুম হুম হুম
স্টক অনেক আছে বন্ধুরা, সেই ওদিকে দেখছেন সবই কিন্তু বেল গাছ।
হুম হুম
এটা কি বেল আছে এটা?
এগুলো Thaibel, যেটা বড় হয় বাজারে যে বেলটা পাওয়া যায় কিনতে, কাটা ছাড়া যে বেলটা হয়, মানে গাছে কাটা হয় না, সেই বেল গাছ এটা।
হুম হুম হুম।
এবং শর্ট টাইমে এটা ফল হয়, ছোটোর থেকেই ফল হয়। এই গাছ ছোটতেও কেউ যদি বসায় তাড়াতাড়ি ফল হয়, কিন্তু ছোট গাছে তো ফল নেওয়া যায় না।
চলো, এই যে দুটো সাইজ আছে, দুটো সাইজের দামের পার্থক্য তো নিশ্চয়ই আছে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
দেখুন বন্ধুরা প্রতিটা গাছেই ফল ধরা, আর কিছু কিছু গাছ আছে তো অনেক বড় বড় যেগুলো একদম গুটি সেট হয়ে আছে। দেখুন বন্ধুরা এগুলো সব ফলের গুটি সেট হয়ে আছে, প্রায় পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট আছে, আর এগুলো মোটামুটি চার ফুট সাড়ে চার ফুট।
হুম এইগুলো মোটা, এগুলো পুরোনো গাছ, শুধু এটা হাইটটা শর্ট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কি দাম করা হয়েছে?
এগুলো বারোশো থেকে পনেরোশোর মধ্যে আছে, বারোশো থেকে পনেরোশো।
বারোশো থেকে পনেরোশোর ভিতরে, এই বড় ছোট মিলিয়ে।
হ্যাঁ না, এইগুলো এই যেগুলো একটু সাইজ শর্ট আছে সেগুলো বারোশো, আর যেগুলো বেশি বড় আছে সেগুলো পনেরোশো টাকা।
হুম হুম হুম। ওকে ওকে। আচ্ছা, তারপর অনেকে
তারপরে দেখো তুমি এই আমলকিটা দেখো কত ফলন আছে দেখো,
শুধু যে গুটি সেট হয়েছে এমন নয়, সেটা ফলের আকার ধারণ নিয়েছে আর অনেকটা ভালো সাইজ হয়েছে।
হুম হুম
বন্ধুরা একটা গাছে নয়, প্রায় প্রতিটা গাছে, এই গাছটাতে দেখুন কতগুলো ফল আছে, দেখুন থোকায় থোকায় ফল আছে, দেখুন ভিতরেও আছে। এই গাছটাতে বেশ অল্প কয়েকটা আছে। যাই হোক, যে কটা গাছ আছে প্রতিটা গাছেই বলা যায় ফল আছে। মোটামুটি চার ফুট, সাড়ে চার ফুট, পাঁচ ফুট হাইট আছে। এবার বলো এই যে এটা কি আমাদের এই ভ্যারাইটিটার নাম জানা আছে কি?
না, এটা আমলকির যে নর্মাল একটা ভ্যারাইটি, তার মধ্যেও ভালো জাতের একটা ব্যাপার থাকে, ঠিক আছে।
হুম হুম
এই জাতটাতে ফল দাঁড়াচ্ছে।
দাঁড়াচ্ছে।
আমি যে বাগান থেকে নিয়ে এসেছি, আমি নিয়ে এসে বিক্রি করি, আমি আমি খোলাখুলি বলি, আমি যে বাগান থেকে নিয়ে এসেছি কয়েকশো গাছ আছে, সব গাছে এরকম ছোট বড় গুটি সেট হয়ে আছে।
আর এগুলো তো বড় বড় গ্রো ব্যাগ, এগুলো এগুলো কি মানে পাঠানো যাবে?
হ্যাঁ, এগুলো না, এইগুলোকে এই যে বড় আমলকিগুলো, এইগুলো যদি কেউ এসে নিতে পারে তাহলে সব থেকে বেটার হবে।
সুবিধা হবে।
পাঠাতে গেলে অনেক খরচা সাপেক্ষ একটা ব্যাপার আছে, তারপরে যদি কেউ চায় চেষ্টা করবো যদি আমি দূরে পাঠাতে পারি।
আচ্ছা, কি দাম করা হয়েছে এগুলো?
আমলকি বড় গাছ সব পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা
পনেরোশো টাকা। দেখুন বন্ধুরা, পনেরোশো টাকার ভিতরে একদম সুন্দর গাছ আর বড় বড় গাছ, আর গাছে ফল একদম ভরে আছে দেখুন।
এক, সব পাঁচ ফুট হাইটের, গোড়া মোটা, দেখো তুমি বিশাল মোটা মোটা গোড়া আছে। হুম
যাই হোক, অনেকেই আমলকি যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু খুব বেটার জিনিস, মানে অনেকে এটা দেখেই চমকে যাবে।
হুম
আশা করা যায় এইভাবে এরকম ফল সমেত সব জায়গায় পাওয়া যায় না।
না, সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে তোমাকে আমড়া দেখাই, তুমি একটা দেখো, এই আমড়া গাছ আশা করি চট করে তুমি কেউ জোগাড় করতে পারবে না। গাছের গোড়া দেখো, গুড়ি দেখো, ঠিক আছে, ভর্তি ফল একদম।
দেখুন বন্ধুরা, গাছে সব ফল সেট হয়ে আছে, ভরে ফল আছে।
হুম
আর গাছগুলো খুব বনসাই টাইপ। এদিকে আরো আছে, আমি দেখাচ্ছি দেখুন।
হুম গোড়া কত মোটা দেখো, ক বছরের গাছ বোঝো তাহলেই বুঝতে পারবে।
হুম, এটা সে অল টাইম যাত্রাই, তাই তো?
হ্যাঁ, অল টাইম যা দেখো, সব দেখো না, গাছে ফল আছে, আবার ফুল চলে এসছে, সব ঝোপালো ঝোপালো গাছ।
হুম, ঝোপালো ঝোপালো গাছ। এই গাছটাতে যেমন এখনো আহ ফুল নেই বা, কিন্তু গাছটা অসাধারণ সুন্দর।
হুম অসাধারণ গাছ আছে,
মানে অনেকে নিয়ে এইসব গাছগুলো যদি একটু ড্রামে সেট করে, হুম, খুব সুন্দর চেহারা, মানে একদম রেডি যারে বলে মানুষ করতে হচ্ছে।
একদম ডাইরেক্ট ড্রামে সেট হবে এই গাছ, ঠিক আছে। হুম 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 এরকম আমড়া গাছ সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ,
আমি অনেক কষ্টে কিছু জোগাড় করেছি একটা বাগানে, ঠিক আছে, প্রচুর ছিল, আমি দেবে না, এগুলো সব বাইরে পাঠায় উনি ভদ্রলোক।
পাওয়া যায় না। হুম,
এগুলো এগুলো মোটামুটি পনেরোশো থেকে দু হাজারের মধ্যে, এগুলো পনেরোশো থেকে দু হাজারের মধ্যে।
এগুলোর কি দাম রাখা হয়েছে? পনেরোশো থেকে পনেরোশো থেকে।
হ্যাঁ,
বন্ধুরা বুঝতেই পারছেন, যারা অল টাইম মানে আমরা আছি যাদের বাড়িতে, একটা ছোট চারা এনে সেটা এত বড় করতে অনেক টাইম লাগে।
অন্তত চার বছর লাগবে এই একটা গাছ করতে।
তার কারণ হচ্ছে এগুলো স্লো গ্রোথে, একদম স্লো বাড়ে।
হুম হুম
আর তাছাড়া দেখুন বন্ধুরা, আনার আছে বিভিন্ন ভ্যারাইটির, একটা দুটো একটু ভ্যারাইটি তুলে তুলে দেখাও আর আমাদের বন্ধুদের।
হ্যাঁ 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 এই দেখো,
গাছগুলো প্রায় প্রতিটা গাছই সুন্দর জানাটা, তাই তো?
এই দেখো গ্রেনাডা, হ্যাঁ এটা গ্রেনাডা। এই দেখো থাই, ঠিক আছে, দেখো কত বড় গাছ, এইখানে গ্রাফটিং আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট আনারের।
হ্যাঁ, ভ্যারাইটি নিয়ে বন্ধুরা নিশ্চিত থাকবে তো? কেননা বিশ্বাস nursery, onlinenursery আমরা এটাই চিনি, কিন্তু অনেক বন্ধুরা
হুম এই দেখো ছোট গাছে ফুল আসতে চালু করে দিয়েছে, দেখো, ঠিক আছে।
হুম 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 আর কি কি আছে ভ্যারাইটির নাম বলো।
আচ্ছা, এইখানে ভ্যারাইটির মধ্যে আছে থাই আছে, মেক্সিকান আছে, গ্রেনাডা আছে, জিএম টু আছে, পেরু কিং আছে, পেরু কিংটা কিন্তু ফলের সাইজটা একটু ছোট হয়, কিন্তু ওই লাল জবা গাছে যেরকম লাল হয়ে থাকে ঠিক সেরকম একদম আকার ধারণ করবে গাছটা একটু বড় করতে পারলে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, পেরুকিং আছে, আর কি আছে?
আচ্ছা, পাকিস্তানি আছে, মেক্সিকান আছে, সবগুলো মানে যে জাতগুলো এখন, হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়ানও আছে।
হুম, অস্ট্রেলিয়ানও আছে দেখছি, বেশ অনেকগুলো ভ্যারাইটি।
হুম, আরো অনেক ছিল, সব বেরিয়ে গেছে, আবার কয়েকদিনের মধ্যে আবার চলে আসবে।
আর তাছাড়া বন্ধুরা বন্ধুরা চাইলে ভ্যারাইটির নাম করে খোঁজ করতে পারেন, যদি থাকে অবশ্যই দিয়ে দেবে নাকি?
হুম হুম হ্যাঁ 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 সব সাড়ে তিনশো টাকা, সব সাড়ে তিনশো টাকা।
এগুলোর কি প্রাইস কি রাখা হয়েছে? সাড়ে তিনশো টাকা। দেখুন বন্ধুরা, সাড়ে তিনশো টাকার ভিতরে এগুলো আপনারা বেশ সুন্দর সুন্দর গাছ, মোটামুটি দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটি গাছ আছে, ভালো ভালো।
হ্যাঁ,
মোটামুটি ভ্যারাইটি কত রকম হবে?
এখানে যে কটা ভ্যারাইটি আছে সবই আছে, সব রকমই আছে, শুধু রসবায়াটা এই মুহূর্তে নাই, রসবায়াটা কয়েকদিন পরে দিতে পারবো।
সব রকম আছে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। এইদিকে লঙ্ঘন দেখছি, লঙ্ঘন দেখাও,
আচ্ছা হ্যাঁ, লঙ্ঘন আছে, এই যে ফোর সিজন লঙ্ঘন।
Four season.
হ্যাঁ, এক সময় বিশাল দাম ছিল, এখন দাম একদম কমে গেছে এখন।
দেখুন বন্ধুরা গাছগুলো দেখুন, প্রায় প্রতিটা গাছই প্রায় দেড় থেকে দু ফুট।
হ্যাঁ একদম। হুম হুম হুম
আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
ফোর সিজন লঙ্ঘনটা রেখেছি, অনেক কমে রেখেছি, সাতশো টাকাতে, সাতশো টাকাতে।
সাতশো টাকা। আরো দুটো একটা গাছ তুলে দেখো আমাদের বন্ধুরা, একদম যেন গাছ, একটা গাছ দেখে অনেকে বলে আরো একটা তোলো হাতে।
হুম হুম হুম
যে কটা গাছ বন্ধুরা দেখুন, প্রতিটা গাছই কিন্তু সুন্দর দেখাচ্ছি।
হ্যাঁ
দেখুন দেখুন প্রতিটা গাছ এখানে যেগুলো রাখা আছে একদম, এগুলো কি একদম চয়েস করে করে নিয়ে আসা, বাছাই করা।
একদম আমার বাছাই করা, আমার বাগানে কন্টাক্টই থাকে, আমি বাছাই করে গাছ নেবো। তো আমি শোনা, সব জিনিসের বাছাইয়ের একটা আলাদা দাম হয়, আমি বাছাই করে গাছ নেই, তো আমাকেও বেশি পয়সা দিয়ে নিয়ে আসতে, আমাকে দু পয়সা বেশি দিয়ে বিক্রি করতে লাগে।
হুম হুম,
এই দেখো রেড পিং পং এর কত বড় গাছ, রেড পিং পং,
অবশ্যই অবশ্যই। রেড পিং পং এটা কি দেখে বুঝবো এটা রেড পিং পং?
এর পাতাটা একটু লালচে টাইপের হয়, ডগাটাও লালচে কালারের হয়। এটা নতুন জাত।
ডগা লালচে আর পাতাটা একটু লালচে, তাই তো
হুম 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 হুম
বন্ধুরা? রেড পিং পং। আর কি আছে?
রেড পিং পং আছে, নর্মাল পিং পং আছে, ভিয়েতনাম জাম্বো আছে, এগুলো সব পিং পং এ সব ফুল আছে।
আর এই যে ফুল ফুল ভরে আছে কোনগুলো? এগুলো
নর্মাল পিং পং এ আছে, না না সব কটাতেই আছে, রেড পিং পং এ আছে, নর্মাল পিং পং এ আছে, হুম পিং পিং পং এ আছে।
নর্মাল পিং পং এগুলো। এখানে বন্ধুরা দেখুন গাছে ফল সেট হয়েছে কিছু কিছু,
এই দেখো আরেকটা দেখাই, সাইগন,
ভিয়েতনামের যেটা।
হ্যাঁ ভিয়েতনাম সাইগন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
দাও ভিয়েতনামের সাইগনটা আমার নতুন এসছে, আমি আজকে রেটটা বলতে পারছি না, আমি যা হোয়াটসঅ্যাপ করবে আমি রেটটা দিয়ে দেবো।
হ্যাঁ,
আরও একটা কথা বলি, অনেকে দেখেছি ভিডিও দেখে হাই লেখে, হাই লেখার দরকার নাই, সরাসরি আমাকে ফোন করুন, আমি সব রকম কথার উত্তর দেবো।
আচ্ছা
সন্ধ্যা সাতটার পরে যে কোনো দিন ফোন করতে পারেন, আপনি আমার কাস্টমার না হলেও ফোন করতে পারেন, সন্ধ্যা সাতটার পরে ফোন করবেন, সব রকম আমি উত্তর দিয়ে দেবো।
আচ্ছা, একটু একটু দামে ধারণা দাও, পিং পং বা ইয়ে রেড পিং পং এগুলোর দাম কি আছে?
নর্মাল পিং পং হচ্ছে ছশো টাকা, পিঙ্ক পিং পং এর দাম পড়ে যাবে নশো টাকা, আর রেড পিং পংটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমার বিলটা এখনো আমার ইয়ে করা হয়নি, রেডি করা হয়নি।
হুম হুম হুম, ওকে ওকে। আর কি ভ্যারাইটি আছে?
আচ্ছা, ভিয়েতনাম জাম্বো আছে, এই দেখো ভিয়েতনাম জাম্বো, দেখো গুডি সেটিং হয়ে আছে।
ভিয়েতনাম জাম্বো দেখো,
হ্যাঁ, রেড ক্রিস্টাল আছে, হ্যাঁ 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 রেড ক্রিস্টাল আছে।
রেড ক্রিস্টাল আছে, দেখো চারা দেখো।
রেড ক্রিস্টাল,
যেটা আগে নর্মাল রেড রুবি ছিল, সেটার পরে আপডেট হচ্ছে এটা রেড ক্রিস্টাল। ফোর সিজন যদি কেউ রেডি চায়, এ দেখো আমার হাইটে ফোর সিজন রেডি আছে।
বড় গাছ।
রেড পিং পং একদম রেডি, আমার সাইজের আছে। ফোর সিজন বড় গাছ আছে।
আচ্ছা, ওগুলো কি দাম থাকবে?
এগুলো এখনো দামের, এগুলো যদি কেউ নেয়, এগুলো প্রথম কথা পনেরো ইঞ্চিতে আছে। একটা পনেরো ইঞ্চির গাছ মানে অনেক বড় গাছ, বড় গাছ।
হুম, বড় গাছ, ওগুলো গ্রো ব্যাগে আছে তাই তো?
হ্যাঁ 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 জন্য হ্যাঁ একটু সমস্যা হচ্ছে।
ঠিক আছে, এগুলো বন্ধুরা ফোনে জিজ্ঞাসা করতে পারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফোন ফোন করলে সরাসরি সব বলে দেবো আমি।
ওকে ওকে,
সবে মালটা এসছে কালকে, আমি এখনো মাল গুছিয়ে উঠতে পারিনি।
ঠিক আছে বন্ধুরা দেখুন লেবুরও অনেক ভ্যারাইটি আছে, বিভিন্ন ফ্রিমন্ট, একটু ফ্রিমন্টটা একটু দেখাও তো তুলে।
হ্যাঁ হ্যাঁ লেবুর এখানে ফ্রিমন্ট আছে, ক্যালিফোর্নিয়া মালটা আছে। গত বছর হ্যাঁ ফ্রিমন্ট এখন একটা খুব ভালো জাত হচ্ছে ফ্রিমন্ট।
হুম হুম,
দেখো সুন্দর ঝোপালো চারা,
এগুলো ফ্রিমন্ট, কি দাম এগুলো?
ফ্রিমন্ট আড়াইশো টাকা, ফ্রিমন্ট আড়াইশো টাকা আছে।
আড়াইশো টাকা।
অ্যাফোরার আছে, অ্যাফোরার ম্যান্ডারিনটা খুব ভালো, অ্যাফোরার আছে।
একটু দেখাও চারা, একটু তুলে তুলে।
আচ্ছা অ্যাফোরারটা অবশ্য আছে।
ওই যে পিছনের গুলো কি আছে?
পিছনে এগুলো হচ্ছে গোল্ডেন মোসম্বি।
গোল্ডেন, একটা দুটো তুলে দেখাও, একটা না আরো একটা তোলো।
হ্যাঁ হ্যাঁ আরো একটা,
আমাদের বন্ধুদের একদম মানে একদম স্পষ্ট দেখাতে চাই যে কেমন কেমন কোয়ালিটি গাছ আছে।
হ্যাঁ না একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, এইগুলোর কি দাম আছে গোল্ডেন?
গোল্ডেন মোসম্বি সব আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে একটু দেখাও।
আচ্ছা এখানে গোল্ডেন মোসম্বি আছে। আচ্ছা এখানে দেখো ইয়ে আছে, আমাদের ইন্ডিয়ান সিকির বড় চারা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাও, একটা নয় দুটো তিনটে করে তুলে তুলে দেখাও, নাকি বন্ধুরা একদম সব যেন বুঝতে পারে যে কেমন কোয়ালিটি গাছ আছে।
হ্যাঁ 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 দেখো বড় চারা। হ্যাঁ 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 এই দেখো একদম টাটকা চারা আছে, চকচক করছে একদম।
বন্ধুরা দেখুন কত সুন্দর কোয়ালিটি গাছ দেখুন একদম। আর গাছগুলো খুব সতেজ, দেখুন খুব সতেজ প্লান্ট।
হুম হুম তুমি এখানে এসে দেখো সব বড় একদম,
আর কোয়ালিটি দেখুন বন্ধুরা একদম সবুজে সবুজ, গাছের কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটি একদম সবুজ, ফ্রেশ কোয়ালিটি,
আর এই যে গোড়াটা আমি একটু দেখিয়ে দিই।
সব গোড়া মোটা।
আচ্ছা, কি দাম করেছে এগুলো?
দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এছাড়াও কি আরো ছোট পাওয়া যায়, মানে দাম কমে?
না এর থেকে আমি ছোট চারাটা রাখতে চাই না, আমি ছোট চারা সবাই বাঁচাতে পারে না, নানা রকম সমস্যা হয়।
হুম। আচ্ছা, এই এখানে এগুলো
স্ট্যান্ডার্ড চারা আফ্রিকান ম্যান্ডারিন।
আফ্রিকান ম্যান্ডারিন একটু তোলো, তুলে দেখাও আমাদের বন্ধুদের, আমরা সবকিছুই খুলে দেখাতে চাই জানো।
আচ্ছা একটা নতুন জিনিস দেখাচ্ছি, এটা আফ্রিকান ম্যান্ডারিন গ্রাফটিং এর চারা তো।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ সবাই এতদিন লেবু দেখে এসছে গ্রাফটিং এর।
হুম
এ দেখো, এ দেখো জোর কলম, এ দেখো জোর কলম,
এটা এটা জোর কলম তাই তো? দেখি বন্ধুদের একটু দেখায়। দেখুন আমের জোর কলম হয় দেখেছি আমরা, কিন্তু লেবুর জোর কলম এই প্রথম দেখা হচ্ছে।
লেবুর জোর কলমটা খুব ভালো হচ্ছে। কেন জোর কলমে গ্রাফটিং হলে ছোটটা টুকরো জোড়া হচ্ছে, আর জোর কলমে একটা ডগা পাওয়া যাচ্ছে।
হুম হুম
ডগাটা দেখো কত সুন্দর হয়েছে এখানে হয়েছে। আর তার জোর কলমে মানে গ্রাফটিং এর থেকে জোর কলমের ক্ষেত্রে সবসময়ের জন্য কিন্তু ফল তাড়াতাড়ি আসে, জোর কলমের ডগাটা অনেকটা বেশি পায়।
ওকে। আচ্ছা আচ্ছা, এই তাহলে আফ্রিকান কমলা কি দাম এগুলো?
হ্যাঁ আফ্রিকান কলম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এখানে আর এখানে আর কি কি আছে?
এগুলো রেডি গাছ এগুলো। হ্যাঁ আচ্ছা এখানে ক্যালিফোর্নিয়া মালটা আছে।
ক্যালিফোর্নিয়া মালটা,
এই ক্যালিফোর্নিয়া মালটা ভাই আমি বলবো যত মালটা আমি খেয়েছি তার মধ্যে দুর্দান্ত একটা ভ্যারাইটি। জানুয়ারি মাসের আমি সাত তারিখ অবধি রেখেছিলাম, মিট আপের দিন লাস্ট ফল পেরেছিলাম, একদম গোল্ডেন কালার হয়ে গেছিল, একটা রস শুকায়নি, ভিতরটা নরম হয়নি, একদম সুন্দর ছিল। আমার কাছে এবছর অনেক ফল ধরেছে আফ্রিকান। এই দেখো, এই ক্যালিফোর্নিয়া দেখো ফল ধরেছে, দেখো এই ক্যালিফোর্নিয়া মালটা এই জানুয়ারি মাস অব্দি রাখা যায়। এই রেডি গাছ বিক্রি আছে, ফল সমেত বিক্রি আছে, বড় বড় গাছ।
আর একটু একটু দেখা এদিকে বন্ধুদের, এই যে সব গ্রো ব্যাগে আছে, টপ সেটিং যেসব বড় বড় গাছ, এগুলো বিভিন্ন মৌসুমের ভ্যারাইটি আছে, একটু বলো কি কি ভ্যারাইটি এগুলো এই ধরনের বড় গাছ পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে এই সামনের লাইনটা সব পাকিস্তানি আছে, পাকিস্তানি মাল সব।
সব পাকিস্তানি,
হ্যাঁ, সামনের লাইনটা সব পাকিস্তানি। এই যে কালো প্যাকেট গুলো যেগুলো আছে, কালো বড় ব্যাগ, হ্যাঁ কালো বড় ব্যাগগুলো সব পাকিস্তানি আছে।
মানে গ্রো ব্যাগ। বন্ধুদের একটু ক্লোজ গাছের চেহারাগুলো দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, একদম সুন্দর কিছু কিছু গাছে ফল আছে। এগুলো কেমন দাম রাখা হয়েছে?
এইগুলো এইগুলো রেডি হয়ে গেলে এগুলো তিন হাজার টাকা করে বিক্রি হবে।
মানে রেডি হয়ে গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে গেলে এগুলো বেশি দিন হয়নি বসানো হয়েছে, এগুলো আরো অন্তত মাস দুই তিনেক পরে এগুলো বিক্রির যোগ্য হবে।
হুম,
তার মধ্যে বেশ কিছু গাছে কিন্তু ফল পাবে।
ওকে ওকে ওকে।
তিনি আমার বোন হয় সম্পর্কে, আমাদের পাশেই থাকে।
হুম,
উনি আমার এখানে এরকম কিছু আছে ওনার জানা ছিল না, বা ওনার সঙ্গে অনেকদিন আমার দেখা সাক্ষাৎ হয়নি, কালকে দেখা হয়েছে, তাই আমি বললাম আজকে একবার ঘুরতে আসবেন, উনি ঘুরতে এসছে, ওনার সঙ্গে কথা বলো।
একটু পরিচয় দিন।
আমার নাম রুম্পা পাল, আমি এই অঞ্চলেরই বাসিন্দা। দীর্ঘদিন সুকুমারদার সঙ্গে আলাপ, কিন্তু সুকুমারদা যে এরকম একটা কিছু করে ফেলেছে এটা আমার কাছে ভীষণ আশ্চর্যজনক, সব থেকে বড় কথা।
হুম,
আর এটা সেরকমই মানুষের পক্ষে করা পসিবল, যে মানুষকে যে মানুষটা মানে গাছকে ভালোবাসে, পরিবেশকে ভালোবাসে এবং মানে সমাজকে ভালোবাসে। কেননা সমাজকে পরিবেশকে না ভালোবাসলে সেই মানসিকতার মানুষরা এই ধরনের কাজ করে উঠতে পারবে না।
অবশ্যই তারা গাছ, হ্যাঁ
এটা হচ্ছে আমার বড় কথা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আমি সত্যি বলে না, একটা কথাই আমরা মাঝে মাঝে বলি, আয়াম তো অবাক। আমি সত্যি এসে আয়াম তো অবাক, সুকুমার দার কাছ থেকে যে এরকম একটা জিনিস কিছু করে ফেলেছেন উনি, এটা মানে আমি এত কাছে থেকেও জানতে পারিনি।
হুম হুম হুম, ওকে ওকে।
আমি চেষ্টা করব যে আমি এত আপ্লুত দেখে যে আমার দ্বারা যেন অনেক দূর অবধি পৌঁছায় বার্তা, যে আসুন গাছ কিনুন, পরিবেশকে স্বচ্ছতা রাখার জন্য, পরিবেশকে দূষণমুক্ত করার জন্য আমাদের গাছটা খুবই প্রয়োজন এই মুহূর্তে দাঁড়িয়ে।
হুম, nursery টা কেমন লাগলো ঘুরে? এই যে nursery করেছেন দাদা, প্রতিটা গাছে কি সুন্দর ফল ধরে আছে,
বললাম যে I am তো অবাক, আমি এত সুন্দর একটা কত সুন্দর মানে ভ্যারাইটি, শুধু ফল না মানে
একটু পিছনে আসুন আপনারা, এটা কভার হোক।
হুম,
ভ্যারাইটি টাইপের ফল আপনারা দেখতে পাচ্ছেন যে হয়ে আছে, এদিকে আম, ওদিকে লেবু, মানে আর আর কদিন পরে আসলে যে আরো কত কি দেখতে পাবো জানি না।
আর কি, আর কত কি,
ওদিকে আমরা, ওদিকে তোমার Amloki রেডি।
একদম রেডি গাছ বন্ধুরা বাড়ি নিয়ে যেতে হবে।
মানে আপনারা আসুন, বারবারই বলছি আপনারা আসুন, কেনার মানসিকতা না থাকলে অন্তত এসে ঘুরে যান, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন তারা, এবং আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এইটুকুনি আশা রাখতে পারি।
যাই হোক, হ্যাঁ দিদির সাথে কথা বলে ভালো লাগলো।
সুকুমারদার কাছে সবাই আসুন, এই সুন্দর পরিবেশকে মধুরান্বিত ফলভোগ করুন এবং গাছ কিনে নিয়ে যান,
সবাই সবাই গাছ লাগা, যারা নতুন যারা গাছ করে না তাদেরকে বলি ছাদ ফেলে না রেখে একটু গাছ করা হোক, তাতে আমাদের
গাছ করুন
শোনো, গরমকালে বুঝতে পারছো তো মানুষ ছটফট করছে, মানুষ থাকতে পারছে না,
পরিবেশ আরো ভালো থাকবে। হুম হুম, এগুলো হ্যাঁ
গাছের জন্য।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি পরিবেশ মানুষকে বাঁচায়, আজকে তুমি বলো না এইখানে যা আমি ইনভেস্ট করে রেখেছি বা যা করেছি, হ্যাঁ তোমাদের আশীর্বাদে, ঠাকুর ঠাকুরের আশীর্বাদে এই পয়সা দিয়ে তো আমি একটা বড় ব্যবসা করতে পারতাম, বিল্ডার্সের ব্যবসা করতে পারতাম।
অবশ্যই।
কেন আমি এই নিয়ে পড়ে আছি, মাটি ঘাটছি, সার ঘাটছি, সারাদিন ধরে এই নিয়ে পাগলের মতো করে বেড়াচ্ছি, আমি বাইরে বেরোই না, সারাক্ষণ এখানে থাকি।
আর আমাদের আমাদের যেসব কন্টেন্টগুলো বা আমাদের ভিডিওগুলো যারা দেখছে তারা কিন্তু গাছ প্রেমী, আর সত্যি এই মানসিকতা কিন্তু সবার থাকে না, তারাই আমাদের ভিডিওগুলো দেখছে।
হ্যাঁ অবশ্যই।
আর তেমন দর্শক যারা গাছ প্রিয়, সবুজকে ভালোবাসে, তাছাড়া অন্য কোনো অন্য কোনো সাইডের লোক কিন্তু আমাদের ভিডিও দেখে না, তাদের যারা পছন্দ করে না।
তার মধ্যে একটা না,
যাই হোক,
তারপরে মানুষের মধ্যে প্রচারটা নাই, সব থেকে বড় হচ্ছে প্রচারটা নাই। মানুষ এখনো জানে না আমাদের শহর অঞ্চলে কি হচ্ছে। কাউকে তুমি রাস্তায় যদি বলো আমাদের এখানে মুসম্বি হচ্ছে, বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ
আমার ওয়ার্ডেও বা আমার অঞ্চলে বহু মানুষ বিশ্বাস করতো না। আমাদের কাউন্সিলরকে একদিন বলছি, দিদি আমার বাড়িতে মৌসুম্বি হচ্ছে, কাউন্সিলর প্রথমে বিশ্বাস করতে চায়নি। আমার যে আমার বাড়িতে আসুন, খেয়ে দেখুন, খেয়ে উনি অবাক হয়ে গেছে আমাদের এইখানে মৌসুম্বি এত মিষ্টি, এমনকি বাজার থেকে ভালো হচ্ছে।
হুম যেন আমাদের দেখে আরো আমাদের প্রতিবেশীরাও গাছ করা শেখে।
হুম হুম হুম।
আচ্ছা দাদা, আমরা
আচ্ছা, একটা নতুন জাত দেখাই তোমার, নতুন জাতের সঙ্গে দেখাই।
বলো।
এটা হচ্ছে তাইওয়ানের একটা জাত, পেনকিলিং।
Pen killing.
হ্যাঁ হ্যাঁ, আমের কালার দেখো কত সুন্দর হয়েছে। চারা আমি রেডি করেছি অল্প কয়েক,
আচ্ছা না, তাহলে এই এই যে গাছের তিনটে একদম রেডি। দেখুন বন্ধুরা কালার কত সুন্দর, আর পেকে গেলে মনে হয় আরো সুন্দর কালার আসবে।
হুম হুম, একদম টকটকে লাল হয়ে যাবে। গাছে ফল যখন থাকে তখন একটু মেরুন ভাব থাকে, আর এটাই যখন পেরে রাখা হবে একদম পেকে যাবে, তখন টকটকে লাল।
আমি এদিক দিয়ে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে গাছটা গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা তিন তিনটে ফল আছে।
হুম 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 হ্যাঁ,
এগুলো কি দাম রাখা হয়েছে সে ফল ধরা বড় গাছগুলো?
না বড় গাছগুলো তো শোয়ের জন্য রাখা আছে, খোলাখুলি। এর হ্যাঁ এর এরই ছোট চারা আমি অল্প কয়েক পিস রেডি করেছি।
এগুলো শোয়ের জন্য। আচ্ছা এ এ আচ্ছা এটা দেখা একটু, এটা অরুণিকা, কত সুন্দর সাইজ, ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ, এটা অরুণিকা, আমাদের ইন্ডিয়ার, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি লখনৌ গবেষণাগারের যে আম ওরা আবিষ্কার করেছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে অম্বিকা, দ্বিতীয় হচ্ছে অরুণিকা। আরে আমাদের এখন অভ্যাস হয়ে গেছে কি বলতো, বিদেশকে নিয়ে চলা, কিন্তু আমাদের ইন্ডিয়াতে যা আছে ভারতবর্ষে, এই পৃথিবীতে অন্য কোথাও সেসব নাই।
না না না, একদম কালার কালারফুল আমের মধ্যে আমার মনে হয়
আমাদের এই যে অম্বিকা দেখে যাও, অম্বিকা কত সুন্দর হয়েছে, এই দেখো।
কালারফুল আমের ভিতরে অরুণিকা সুন্দর টেস্ট।
আর অম্বিকা বেস্ট আমাদের ইন্ডিয়ার মধ্যে অম্বিকা অরুণিকা, তার সাথে সাথে এখন এসছে শ্রেষ্ঠা লালিমা পুষার, মানে দিল্লির পুষার যেগুলো এসছে শ্রেষ্ঠা লালিমা, ওগুলো দুর্দান্ত দেখতে হয়।
হুম, সুন্দর টেস্ট। হুম হুম হুম
এই হচ্ছে অম্বিকা, আমাদের এখন ইন্ডিয়ার সব থেকে টপ।
শেপটা সুন্দর।
হ্যাঁ এইখানে, হ্যাঁ নিচেও আছে।
আর এই এই নিচেও আছে তাই তো?
এই হচ্ছে থাইল্যান্ডের, এটা কিং অফ চাকাপাত।
কি আমারটা কিং অফ চাকাপাত, সাইজ দেখুন।
কিন্তু যে যতই বলুক অম্বিকা অম্বিকা, অরুণিকা অরুণিকা।
হুম, আচ্ছা পিছনের গুলো ওগুলো কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে জিন্টার লং। গত বছর তোমাকে সে গাছ দেখিয়েছিলাম না, এবছর খেয়ে দেখবো কেমন হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ জিন্টার লং। এই গাছে বন্ধুরা দেখুন, এই যে এই দিকের গুলো সব হয়ে আছে জিন্টার লং আর গুলো।
হুম,
আর এই এই জামটা
ওটা হচ্ছে কিং অফ চাকাপাত, ওটা লাল টকটকে হয়ে যাবে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, এই যে উপরেও আছে। এগুলো তাহলে সব শোর জন্য বা nursery আর বিক্রির জন্য
হ্যাঁ, এগুলো শোয়ের জন্য প্রতিটা গাছে চারা আছে, ও নতুন বিক্রির জন্য চারা আছে তো পাশে আছে সব চারা।
একটু দেখান কোনগুলো বিক্রির জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ চারা দেখাচ্ছি। আচ্ছা, তারপরে একটা নতুন গাছ দেখাই, এদিকে আসো, এই পাশ দিয়ে ঘুরে আসো।
হুম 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 এদিক দিয়ে দেখা অসুবিধা নেই।
এই হচ্ছে সেই পুষার পীতম্বর, দিল্লির যে পুষা আমের গবেষণাগার আছে।
পীতাম্বর কালার আসা স্টার্ট হয়েছে।
হালকা কিন্তু এই পীতাম্বরে কিন্তু হালকা কালার আছে, পীতাম্বরে টোটাল লাল হয় না।
আবার হুম হুম
এইটা হচ্ছে সেই পীতাম্বর, আমাদের পুষার, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি বললে হবে, ইন্ডিয়ান হাইব্রিড, ওটা অরুণিকা।
হুম হুম।
হুম
যাই হোক, এগুলো সব শোয়া আছে তাই তো? শোর জন্য
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে গাছগুলো আছে বারো ইঞ্চিতে সেটিং, এগুলো বিক্রি আছে ফল সমেত।
বিক্রি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এগুলো সব ফল সহ গাছ আছে, এগুলো বিক্রি হবে। এগুলোর দাম মোটামুটি রেডি গাছ যেসবগুলো দেড় টাকা পেয়ে যাবে।
এইগুলো রেডি গাছ মোটামুটি দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা ফল সমেত দেড় হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরো তো আছে, এগুলো সব বিক্রির
আরো একটা বিখ্যাত আমের সঙ্গে তোমাকে, ওটা ব্যানানা ম্যাঙ্গো, ওটা থাইল্যান্ডের। আচ্ছা, আর একটা ভালো আমের সঙ্গে পরিচয় করাই, গত বছর হয়তো তোমাকে দেখাতে পারিনি, এটা হচ্ছে সেই অস্ট্রেলিয়ার জাত লেডিজেন।
রেডি।
আমি যত আম খেয়েছি তার মধ্যে এই একটা আম খুব ভালো লেগেছে, সুন্দর একটা সেন্ট আছে, একদম ফাইবার নাই, এই মানে আঁশ নাই যেটাকে বলে, হ্যাঁ আঁশ নাই, খুব সুন্দর খেতে।
হুম হুম ফাইবারলেস।
এটা খেলে তোমার মন ভরে যাবে, এবছর তোমাকে খাওয়াবো।
আচ্ছা, এই গাছটাতে এটা কি আছে? এগুলো
ওটা বাড়ি ফোর আছে, বাংলাদেশ এগ্রিকালচারের বা বাড়ি ফোর।
বাড়ি ফোর তাই তো?
হ্যাঁ, আর আমাদের এইটা হচ্ছে আমাদের সেই দিল্লির পুষার হচ্ছে শেষটা নতুন ভ্যারাইটি। হুম, না না বড় হয়নি, এটা যেটা গরু ব্যাগে আছে তো ফলের সাইজটা বড় হয়নি।
শেষটা ফলের সাইজটা তেমন বড় হয়নি। আচ্ছা, এই যে এগুলো জোর কলম তাই তো?
এইগুলো জোর কলমের, এইগুলো আমাদের সেই প্রচলিত কাটিমন।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি? কাটিমন।
হুম হুম, অল টাইম ভ্যারাইটিস।
এটা অল টাইম একটা ভ্যারাইটি বলা যায়। কি দাম এগুলো?
এইগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। তুলে দেখাও না একটা দুটো।
এগুলো ভালো চারা, একদম টাটকা সুন্দর চারা। আর এর গ্রাফটিংটা খুব ভালো, একদম মিডিলে গ্রাফটিং। দেখো গ্রাফটিং এর মধ্যে অনেক ব্যাপার থাকে, জোর কলম হলেও যে সবসময় সোজা দাঁড়ায় না।
যাই হোক, আর এদিকে যে বড় গাছগুলো আছে দেখছি, এগুলো এগুলো সব গ্রো ব্যাগে আছে।
এইখানে এইখানে গ্রো ব্যাগে অম্বিকা অরুণিকা বড় যারা রেডি চায় তাদের জন্য এখানে রাখা রয়েছে।
হুম হুম এগুলো এগুলো কেমন দাম আছে?
এখানে ছশো টাকা, আমার হাইটে ছশো টাকা অম্বিকা অরুণিকা, আমার দুটো বুড়ো আঙ্গুলের মতো মোটা।
ছশো টাকা। হুম
আর নর্মাল অম্বিকা অরুণিকা নিলে আড়াইশো টাকা।
তাছাড়া বন্ধুরা এগুলো গ্রো ব্যাগ সেটিং পুরো রেডি গাছ আপনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে আর টি টু অস্ট্রেলিয়ার।
এটা আটটু একটু এ সুন্দর মানে
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হানিডু, হ্যাঁ বিখ্যাত আম হানিডু, এটা হচ্ছে কেশর।
এটা কি আছে? এটা কেশর।
কেশরটা চট করে দেখা যায় না, এর দুর্দান্ত খেতে, এটাও লেডিজেন।
আচ্ছা, এটা এটা লেডিজেন।
আর এই হচ্ছে আমাদের থাইল্যান্ডের বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গো।
না না, কত সুন্দর সাইজ।
হুম হুম, এই ডগমাই গোল্ডেনটা দেখাও, থাইল্যান্ডের ডগমাই গোল্ডেন।
এছাড়া কি চাই? এটা কি আছে? এটা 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 গোল্ডেন বন্ধুরা দেখুন, নাম ডকমাই গোল্ডেন।
হুম,
এটা অরুণিকা।
হ্যাঁ অরুণিকা, অরুণিকা সাইজ ভালো হয় গো।
এদিকে এই যে লাইন দিয়ে যেসব গাছগুলো আছে এখানে কি কি ভ্যারাইটি আছে এগুলো
হ্যাঁ, যেসব এইখানে যেসব বড় গাছ আমি দেখিয়েছি সেসব গাছের চারা।
মোটামুটি কি কি ভ্যারাইটি একটু মুখে বলে দাও।
আচ্ছা মুখে বলে দেই, সে পুষার সমস্ত ভ্যারাইটি আছে, পুষা, অরুণিমা, সুরিয়া, শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পীতাম্বর, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত, চ্যাংমাই, রেড আইভরি, সব ট্যাগ করা রয়েছে।
হুম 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 সব ট্যাগ করা আছে তাই তো? এগুলো এই এই হাইটের গাছগুলো কেমন দাম আছে?
এইখানে তো শোনো দেড়শো থেকে শুরু, এবার জাতের উপরে ডিপেন্ড করছে যেটা যেরকম দাম, নর্মাল যেটা পুষা নতুন ভ্যারাইটি সব চারশো টাকা করে, সব চারশো।
পুষার যেসব ভ্যারাইটি গুলো এই হাইট গাছ কেমন দাম? সব চারশো। আচ্ছা আচ্ছা, এইদিকে এদিকে এদিকে
আচ্ছা নতুন কিছু ভ্যারাইটি আছে, দাঁড়াও এখানে এগুলো দেখাই, এগুলো দেখানোর দরকার। এটা হচ্ছে মিশরের সব থেকে নামি দামি আম, এবং মিশরের বিখ্যাত হচ্ছে ওএস, মিশরের একটা বিখ্যাত আম ওয়েস, যেমন আমাদের দেশে হিমসাগর, আর মিশরের হিমসাগর হচ্ছে ওয়েস, ঠিক আছে?
ওয়েস, ওকে ওকে। এগুলো কি, এগুলো নতুন?
হ্যাঁ নতুন।
এগুলো কি দাম রাখা হবে?
ওয়েসের দাম পড়ছে হাজার টাকা।
আচ্ছা, এইগুলো?
আচ্ছা, এইখানে তোমাকে যে পেনকিল্লিং দেখালাম, পেনকিল্লিং এর চারা হচ্ছে এইগুলো।
হুম হুম,
হ্যাঁ না, পেনকিল্লিং এটা হচ্ছে তাইওয়ানের একটা।
পেনকিলিং, তাই তো? এই নাম আমি প্রথম শুনলাম তাইওয়ানে। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর দাম কি থাকবে?
এই পেনকিল্লিং এর দাম হচ্ছে সাতশো টাকা।
সাতশো। আর এই এইদিকের এই গাছগুলো
এটাও মিশরের একটা জাত, এটা হচ্ছে crimson bride.
Crimson bright, এগুলো এগুলো কি দাম?
Crimson bride, ক্রিমসন ব্রাইডের দাম পড়ছে তোমার ওই সাতশো টাকা করে।
তাছাড়া বন্ধুরা বিভিন্ন ভ্যারাইটির গাছ বড় বড় সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটি গাছ বড় বড় আছে, আমরা এক ঝলকে দেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একটু আরো আমরা সাইট্রাসে কিছু চারা দেখাই। দেখুন বন্ধুরা ঘুরে ঘুরে এখন কিন্তু বিশ্বাস নার্সারিতে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বিশ্বাস nursery কিন্তু একদম নতুন রূপে সেজেছে। আগে কিন্তু এতটা এইভাবে জায়গা ছিল না, এত সুন্দরভাবে সাজানো ছিল না। আচ্ছা পেয়ারা দেখাও, এগুলো কি কি আছে?
আচ্ছা, এই যে হচ্ছে যে ব্ল্যাক ডায়মন্ড যেটা, হুম, এই চারাগুলো রেডি হচ্ছে, কিছুদিন পরে দিতে পারবো, ঠিক আছে?
ব্ল্যাক ডায়মন্ড, এগুলো কি দাম?
ব্ল্যাক ডায়মন্ড পাঁচশো টাকা করে পড়বে।
পাঁচশো টাকা।
হুম, তারপরে হচ্ছে গোল্ডেন এইট,
আচ্ছা, তারপর গোল্ডেন এইট, এগুলো কি দাম?
গোল্ডেন এইট একশো টাকা করে।
একশো টাকা। আর কি আছে?
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক, এই তাইওয়ান পিঙ্ক দেখো, অরিজিনাল তাইওয়ান পিঙ্ক আমার বাইরের থেকে আনা, ঠিক আছে?
ওই ওই কোন একটা, তাই তো? হুম হুম
এইগুলো বাইরের থেকে নিয়ে আসার পাতা মোটা কিন্তু দেখো তুমি, ঠিক আছে?
হুম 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 এগুলো কি দাম?
একশো টাকা।
আচ্ছা ওই ইয়ে দেখাও, কাঁঠাল তুলে দেখাবে।
কাঁঠাল, আচ্ছা এটা কিন্তু কাঁঠালের, হ্যাঁ কাঁঠালের নর্মাল চারাটা আমি রাখতে পারিনি।
হ্যাঁ,
এই কাঁঠালের চারা, এই চারা দেখলেই বুঝতে পারছো, চারার কালার এবং গেট আপ দেখে বুঝতে পারছো।
আরো দুটো একটা বার করো, হাতে নাও।
হুম, এই চারাটা একটু দামি চারা, কম দামের চারাটা আমি এখন আর রাখছি না কাঁঠালের, কেন সবাই বাঁচাতে পারছে না, আমি অনেককে ছোট চারা দিয়েছি বাঁচাতে পারছে না, এই জন্য রেডি চারা এবং ভালো গ্রাফটিং, দুশো টাকা করে।
হুম, আচ্ছা এগুলো কি দাম? দুশো টাকা। আচ্ছা একটু বড় কেউ যদি নিতে চায়, ওই যে বড় গাছগুলো, এগুলো কেমন দাম হবে?
হ্যাঁ হ্যাঁ বড় গাছ আছে, এই দেখো বড়, পাঁচশো টাকা করে, একদম রেডি গাছ,
বড় গাছ পাঁচশো টাকা করে। এগুলো অল টাইম, তাই তো?
অল টাইম। এই গাছ এবছর বসাবে, সামনের বছর ফল ধরবে।
আচ্ছা এই যে বড় সাইট্রাসের ভ্যারাইটি গুলো বলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব নাগপুর ম্যান্ডারিন আছে, নাগপুরের যে ভ্যারাইটিটা মিষ্টি হয় সেটার বড় গাছ আছে, ডেকোপন অরেঞ্জের বড় গাছ আছে, আচ্ছা কাটল গোল্ডের বড় রংপুর রুস্টকের উপরে আছে।
হুম, এই এইটাই একটা চারা বার করো দেখি।
আচ্ছা দাঁড়াও, এখানে তোমাকে একটা দেখাই, এই যে কাটল গোল্ডের দেখো, কাটল গোল্ড রংপুর লাইমের উপরে বড় চারা, আমি আমার বুক হাইট ছশো টাকা করে।
হুম, এগুলো বড় বড়, এগুলো কি দাম? ছশো টাকা। আচ্ছা এই যে এই যে চারাটা, এটা একটু বার করে দেখো, কি ভ্যারাইটি এটা?
কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, এটা কাটল গোল্ড আছে
কাটল গোল্ড। এটা এগুলো কত দাম বললে? ছশো টাকা।
ছশো টাকা, রংপুর লাইমের উপরে বলে, ঠিক আছে?
ওকে ওকে। এই এইগুলো সবই রংপুর লাইনের উপরে?
সব রংপুর লাইমের উপরে আছে। পাকিস্তানি মালটার বড় চারা আছে রংপুর লাইমের উপরে, না পাকিস্তানি মালটার যে বড় চারা আছে এখানে কয়েক পিস আছে, সব ওখানে সেটিং করা আছে, ওগুলো পনেরোশো টাকা করে, আমার হাইটের এত বড় ফল সমেত।
এগুলো কত? সব ছশো। হুম, ও বড় গাছ। ওকে ওকে। এখানে কিছু নতুন
এগুলো অ্যাফোর্ডার আছে, অ্যাফোর্ডার আছে, ডেজি আছে, পিছনটা অ্যাফোর্ডার,
এই যে পিছনের গুলো অ্যাফোরা, তাই তো?
হ্যাঁ, এগুলো অ্যাফোরার, এগুলো ওই জাট্টি কাটি রুস্টকের উপরে আছে কিন্তু।
রুস্টকটা আলাদা।
হ্যাঁ, রুস্টকটা আলাদা। আর এটা হচ্ছে ডেজি, ডেজি ডেজি আড়াইশো টাকা ছোট।
আর এই যে ডেজি, আচ্ছা এগুলোর কি দাম? আড়াইশো টাকা।
আর ডেজি যদি রংপুর লাইমের উপরে নেয় বড় গাছ ছশো টাকা, আমার হাইটের গাছ, উপাসে রাখা আছে, অনেক গাছ আছে।
ওকে ওকে। দেখ অনেকক্ষণ ধৈর্য ধরে বন্ধুরা আমাদের সঙ্গে আছে। একটু ভিডিও একদম শেষে, তবুও তোমার মুখে একটু অ্যাড্রেসটা বলে দাও কোথায় এটা।
এটা কলকাতা, দক্ষিণ কলকাতা, টালিগঞ্জ, বাঁশদ্রোণী।
হুম
আমার এখানে সব থেকে আসার সুবিধা হচ্ছে মেট্রো করে, মেট্রো থেকে নামার পরে বাঁশদ্রোণী মেট্রো থেকে নামার পরে এক কিলোমিটার পীরপুকুর, পীরপুকুরের চারটে যে পার আছে তার একটা পারে হচ্ছে আমার nursery, আমার বাড়ির পেছন দিকে, বা এটা মাঠের থেকে একটা জায়গা নিয়ে এখানে ভাড়া নিয়ে এখানে করা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোন নাম্বারটা একটু বলে দাও।
Six two eight nine eight zero two five four seven.
মোটামুটি অনলাইন কুরিয়ার অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, অনলাইন, কুরিয়ার, ট্রেন, বাস সব সার্ভিস অ্যাভেলেবেল আছে। কিন্তু কুরিয়ারে একটু আমাকে সময় দিতে হবে, যেটা কুরিয়ার প্যাকিং করে পার্সেল হয় সেটা আমি নিজে হাতে পার্সেলটা করি বলে পার্সেলের ক্ষেত্রে একটু আমাকে সময় দিতে হবে।
বন্ধুরা আজকের ভিডিওটা আমরা আর বেশি দীর্ঘায়ু করছি না। অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে আছেন বন্ধুরা, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ফল ধরা আমলকি বা ফুল ধরা বিভিন্ন বা ফল ধরা বড় বড় বেল গাছ, তারপরে আমরা সাইট্রাসের ভ্যারাইটি, আমের ভ্যারাইটি আপনারা সব পেয়ে যাবেন Biswas_Nursery। আর অনলাইনে ঘরে বসে অনলাইনে ঘরে বসে আপনারা কিনতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে হোক বা ডেলিভারির মাধ্যমে হোক। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।